আরে এ কি, হলরুমের এসি বন্ধ কেন? শ্রাবণী, তাড়াতাড়ি এসি অন করো, আমাদের মেয়ে তো ঘেমে যাচ্ছে। মা হো না, তুমি এসি বন্ধ করে বসে আছো কেন? তোমার গরম লাগছে না?
আরে না না বাবা, এসি অন করতে হবে না, আমার খুব বেশি গরম লাগছে না, ফ্যান তো চলছেই, এসির কোনো দরকার নেই। আর এমনিও আমাদের কিন্তু সবসময় এসিতে থাকা উচিত নয়, আজকাল তো আমরা এসি ছাড়া চলতেই পারি না। কিন্তু আমরা কেউ একবারও ভেবে দেখেছি এসি আমাদের পরিবেশের কতটা ক্ষতি করে? হঠাৎ করে অহনার মুখে এরকম কথা শুনে তার বাবা মা দুজনেই চমকে ওঠে।
এসব তুমি কি বলছো অহনা? আমি তো ভাবছিলাম আজকেই তোমার বাথরুমে এসি লাগানোর ব্যবস্থা করব, কারণ প্রচন্ড গরম পড়েছে। আমাদের বাড়ির সমস্ত রুমে রান্নাঘরে এসি আছে, কিন্তু বাথরুমে এসি নেই। কালকের মধ্যেই সবকটা বাথরুমে আমি এসি লাগিয়ে দেবো। আফটার অল আমি এই শহরের পাঁচটা বড় বড় এসি শোরুমের মালিক, তাই আমার বাড়িতে অন্তত দশ থেকে কুড়িটা এসি তো থাকতেই হবে, তাই না?
আরে ঠিক আছে বাবা, এখন এসির গল্প বাদ দাও, তুমি যেখানে ইচ্ছে এসি লাগাও, কিন্তু আমার বাথরুমে এসি লাগানোর দরকার নেই। আর হ্যাঁ, আমি তোমাদেরকে একটা দরকারি কথা বলতে চাই। আমি একটা ছেলেকে পছন্দ করি, ওর নাম বিজয়। আমি বিজয়কে বিয়ে করতে চাই বাবা।
কি, তুমি নিজের জন্য ছেলে পছন্দ করেছো? ওকে, আমরা নিশ্চয়ই ছেলেটার সঙ্গে আলাপ করব। ছেলেটা কোথায় থাকে আমাদের জানাও, আমরা দুদিনের মধ্যে ছেলেটাদের বাড়িতে যাব। আমার মেয়ে পছন্দ করেছে মানে নিশ্চয়ই ছেলেটা আমাদের বাড়ির জামাই হওয়ার উপযুক্তই হবে।
বাবার মুখে এমন কথা শুনে অহনা খুশি হবে নাকি দুঃখ পাবে বুঝতে পারে না, কারণ অহনা বিজয় নামে যেই ছেলেটাকে পছন্দ করে সেই ছেলেটা মোটেই অহনার বাবার মতো বড়লোক নয়। তার উপর বিজয় তার পরিবারকে নিয়ে গ্রামে বাস করে। কিন্তু অহনা প্রথমেই তার বাবা মাকে বিজয়ের সম্পর্কে কিছুই জানাতে পারে না। তবে দু একদিনের মধ্যেই অহনার বাবা মা বিজয়দের বাড়িতে গিয়ে পৌঁছায়। আর যখন তারা বিজয়দের ভাঙাচোরা একতলা বাড়ির মধ্যে প্রবেশ করে, তখন তারা দেখে যে বিজয় এবং তার গোটা পরিবারের সকলেই হাত পাখা দিয়ে নিজেদেরকে হাওয়া করছে। ও মাই গড, আমরা কোথায় চলে এলাম? আমার মনে হচ্ছে নিশ্চয়ই আমরা ভুল অ্যাড্রেসে চলে এসেছি। আমাদের মেয়ে এত গরিব পরিবারের ছেলেকে কখনোই পছন্দ করতে পারে না। সো ডিসগাস্টিং, এরা হাত পাখা দিয়ে নিজেদেরকে হাওয়া করছে, সো চিপ। ঠিক এমন সময় বিজয় এবং তার পরিবার অহনার বাবা মাকে দেখে খুবই খুশি হয়।
আপনারা এসে গেছেন? আসুন আসুন, ভেতরে আসুন। আমরা আপনাদের জন্য অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছিলাম। আসুন, ভিতরে আসুন। বোন, মিনাদের জন্য তাড়াতাড়ি কলসির ঠান্ডা জল নিয়ে আয়। মা, বাবা, তোমরা হাত পাখা নিয়ে এসে এনাদেরকে হাওয়া করো। এনারা অনেক দূর থেকে এসেছেন, নিশ্চয়ই এনাদের খুব গরম লাগছে।
বিজয়ের কথা শুনে অহনার বাবা মা চেয়ারের উপর বসে। আর এমন সময় বিজয়ের মা এবং বোন দুজনে মিলে অহনার বাবা মাকে হাত পাখা দিয়ে হাওয়া দিতে শুরু করে। আর যা দেখে শ্রাবণী দেবী বলে, আচ্ছা আপনারা এভাবে হাত পাখা দিয়ে হাওয়া করছেন কেন? এখনকার যুগেও যে কারোর বাড়িতে হাত পাখা দেখা যায় এটা তো ধারণার বাইরে। আমরা তো জানি অনেক আগেই পৃথিবী থেকে হয়তো হাত পাখা বিলুপ্ত হয়ে গেছে। আপনাদের বাড়িতে কি এসি কিংবা পাখা কিছুই নেই যে আপনারা এভাবে হাত পাখা ব্যবহার করছেন?
ক্ষমা করবেন, আমাদের বাড়িতে ফ্যান আছে কিন্তু কোনো এসি নেই। তবে আপনারা এখানে আসার পাঁচ মিনিট আগেই বিদ্যুৎ চলে গেছে। আসলে আমাদের এই গ্রামে বিদ্যুতের ভীষণ সমস্যা হয়, সারাদিনের মধ্যে পাঁচ ছয় ঘন্টা লোডশেডিং হয়েই থাকে, সেই জন্য আমাদেরকে হাত পাখার ব্যবহার করতে হয়।
সো ডিসগাস্টিং, এরকম ভিখারি বাড়িতে আমি কখনো আমার মেয়ের বিয়ে দেবো না। এই যে তুমি দয়া করে আমার মেয়ের পেছন ছেড়ে দাও। আমি আমাদের মতো হাই সোসাইটির বড়লোক পরিবারেই আমার একমাত্র মেয়ের বিয়ে দেবো, যেখানে গিয়ে অন্তত আমার মেয়েকে এরকম হাত পাকা দিয়ে হাওয়া খেতে হবে না।
এভাবেই অহনার বাবা মা বিজয় এবং তার পরিবারকে ভীষণ বাজেভাবে অপমান করে সেখান থেকে চলে যায়। আর তারা বাড়িতে ফেরা মাত্রই অহনাকে বকাবকি করতে শুরু করে।
আমার মনে হচ্ছে তোমার মাথাটা জাস্ট খারাপ হয়ে গেছে। আমাদের বাড়িতে প্রত্যেকটা ঘরে, বাথরুমে, রান্নাঘরে সমস্ত জায়গায় এসি লাগানো আছে, আর তুমি এমন একটা ভিখারি ছেলেকে পছন্দ করেছো যাদের বাড়িতে এসি তো দূরের কথা, ফ্যান পর্যন্ত নেই। বিজয়ের পরিবারের সবাই হাত পাখা ব্যবহার করে। তুমি ওই রকম অজপাড়া গায়ে গিয়ে সারা জীবনটা কাটাবে কিভাবে?
বাবা, দয়া করে তোমরা বিজয় কিংবা ওর পরিবারকে অপমান করো না, আমি কিন্তু সহ্য করতে পারবো না। আর আমি সব জানার পরেই বিজয়কে বিয়ে করব বলে সিদ্ধান্ত নিয়েছি। বিজয়দের গ্রামে ইলেকট্রিসিটির ভীষণই সমস্যা আছে, আর সেই জন্যই ওদেরকে হাত পাখার ব্যবহার করতে হয়। কিন্তু এটা তো কোনো খারাপ জিনিস নয়, হাত পাখা ভীষণই ইকো ফ্রেন্ডলি, হাত পাখা পরিবেশের কোনো ক্ষতি করে না। কিন্তু তোমরা কি জানো এসির জন্য আমাদের পরিবেশের কতটা ক্ষতি হয়? ওই ছেলেটা পুরোপুরিভাবে তোমার ব্রেন ওয়াশ করে দিয়েছে। কিছুদিন আগেও তুমি এক সেকেন্ডও এসি ছাড়া থাকতে পারতে না, আর এখন তুমি সারাটা জীবন এসি ছাড়া থাকবে ভাবছো। ইলেকট্রিসিটির এতই প্রবলেম, তাহলে ওরা বাড়িতে ইনভার্টার কিংবা জেনারেটরের ব্যবস্থা করতে পারে না কেন? ও আচ্ছা, ওদের তো সেই মুরতটুকুও নেই। তুমি একবার ভেবে দেখো, বিয়ের পর তুমি কিভাবে সারা জীবন হাত পাখা ব্যবহার করবে। আমি সবকিছু ভেবে নিয়েছি। বিজয়কে বিয়ে করে বিজয়দের বাড়িতে গিয়ে থাকতে কিংবা হাত পাখা ব্যবহার করতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা যদি রাজি না হও তাহলে তোমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েই আমি বিজয়কে বিয়ে করব, আর এটাই আমার ফাইনাল ডিসিশন। এমন কথা শুনে অহনার বাবা মা দুজনেই খুবই রেগে যায়। তবুও তারা ঠান্ডা মাথায় অহনাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু অহনা কোনো কথা শুনতে চায় না। যেহেতু বিজয় খুবই পরিশ্রমী, সৎ এবং ভালো মানুষ হওয়ায় অহনা বিজয়কে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চায় না। তাই সে তার বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিজয়কে বিয়ে করে। কিন্তু অহনার বাবা মা কিছুতেই বিজয়কে বাড়ির জামাই হিসেবে মেনে নিতে চায় না। তাই অহনা মন খারাপ করে বাবা মাকে বিদায় জানিয়ে বিজয়ের সঙ্গে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়।
কিছু মনে করো না অহনা, মা বললো কিছুক্ষণ আগে ইলেকট্রিসিটি চলে গেছে। তোমার বাবা মা যেদিন আমাদের বাড়িতে এসেছিল সেদিন ওই রকমই হয়েছিল। সেদিন তোমার মা বাবা আমাদের বাড়িতে হাত পাখাগুলো দেখে রেগে সেখান থেকে চলে গিয়েছিল। তুমি আবার রাগ করে এখান থেকে চলে যেও না জানো।
দূর, কি সব উল্টোপাল্টা কথা বলছো? আমি এখান থেকে চলে যাওয়ার জন্য তোমাকে বিয়ে করেছি নাকি? আমি আমার বাবা মায়ের মতো নই।
হ্যাঁ রে দাদা, বৌদিকে দেখেই বোঝা যায় বৌদি খুব ভালো মনের মানুষ। সেই জন্যই তো বৌদি অত বড়লোক বাড়ির মেয়ে হয়েও আমাদের বাড়ির বউ হয়ে এসেছে। বৌদি এসো, আমি তোমাকে হাত পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছি, তোমার তাহলে গরম লাগবে না। আসলে কিছুক্ষণ আগেই লোডশেডিং হয়ে গেছে। আরে না না, তোমাকে কষ্ট করতে হবে না, আমি নিজেই হাওয়া করতে পারবো। আমাকে তো এই হাত পাখা ব্যবহার করা প্র্যাকটিস করতে হবে। ওয়াও, এই হাত পাখার হাওয়া ভীষণ ঠান্ডা। আচ্ছা বৌদি, আমি শুনেছি তোমার বাবার বাড়িতে নাকি অনেকগুলো এসি আছে, এটা কি সত্যি? হ্যাঁ, এসি আছে, তাতে কি হয়েছে? আসলে আমার বাবার অনেকগুলো এসির শোরুম আছে, সেই জন্য বাবা আমাদের বাড়ির প্রত্যেকটা রুমে, রান্নাঘরে, বাথরুমে এসি লাগিয়ে রেখেছে। কিন্তু এত বেশি পরিমাণে এসি ব্যবহার করা একদমই উচিত নয়। তোমাদের গ্রামে তো খুব একটা গরমও নেই, এদিকে গাছপালা ভর্তি, তাই এখানে আমার এসি লাগবে না। অহনার মুখে এত ভালো ভালো কথা শুনে তার পরিবারের সবাই খুবই খুশি হয়। তবে অহনাকে নিয়ে বিজয় এবং তার পরিবার মনে মনে খুবই দুশ্চিন্তায় থাকে, কারণ তারা মনে করে অহনা হয়তো খুব বেশি দিন শ্বশুরবাড়িতে থেকে সংসার করতে পারবে না। কিন্তু কয়েকদিনের মধ্যেই অহনা খুব সুন্দরভাবে নিজেকে শ্বশুরবাড়িতে খাপ খাইয়ে নেয়, আর সেই হাত পাখার শ্বশুরবাড়িতে থাকতে অহনার কোনো রকম সমস্যা হয় না। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়, আর এরই মধ্যে একদিন অহনার বাবা মা অহনার শ্বশুরবাড়িতে এসে পৌঁছায়। তবে তারা খালি হাতে সেখানে আসে না, তারা নিজেদের সঙ্গে বড় একটা ট্রাকে করে প্রায় দশখানা এসি নিয়ে আসে। ভেবেছিলাম বিয়ের পর তুমি দুদিনও সংসার করতে পারবে না, কিন্তু তুমি ভীষণই জেদি। এখনো পর্যন্ত কষ্ট করে তুমি এই গরিব ভিখারি বাড়িতে সংসার করছো। আমরা জানি এরকম হাত পাখা ব্যবহার করতে গিয়ে তোমার খুবই কষ্ট হচ্ছে, তাই তোমার জন্য আমরা দশখানা এসি নিয়ে এসেছি। তোমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা কোনায় আমরা এসি লাগিয়ে দেব, তাহলে অন্তত এই গরমের দিনে তোমাকে কষ্ট পেতে হবে না। তোমরা এখানে এসেছো দেখে আমি খুব খুশি হয়েছি, কিন্তু তোমাদেরকে কে বলল যে আমি শ্বশুরবাড়িতে কষ্ট পাচ্ছি? আমার এখানে থাকতে কোনো কষ্ট হচ্ছে না, আমি তো খুব ভালো আছি। আর আমার কিংবা আমার পরিবারের কারোরই এসির কোনো প্রয়োজন নেই। দয়া করে তোমরা এসিগুলো ফিরিয়ে নিয়ে যাও।
ও, তুমি তাহলে এবার আমাদেরকে অপমান করে এখান থেকে তাড়িয়ে দেবে? আমরা শুধুমাত্র তোমার ভালোর জন্য এখানে এসেছি। এখনো সময় আছে, আমাদের সঙ্গে ফিরে চলো। তোমার সামনে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি অনেক বড় ফ্যাশন ডিজাইনার হতে চাও, কিন্তু আমার তো মনে হচ্ছে বিয়ের পর হাত ফাঁকা দিয়ে নিজেকে হাওয়া করতে গিয়ে তুমি তোমার স্বপ্নের কথা ভুলে যাচ্ছ।
প্লিজ বাবা, তুমি উল্টোপাল্টা কথা বলো না। আমি তোমাদেরকে অপমান করছি না, তোমরাই বরং আমাদেরকে অপমান করার জন্য এতগুলো এসি নিয়ে এখানে এসেছো। দয়া করে তোমরা এখান থেকে চলে যাও। আমি তোমাদের সঙ্গে আর কখনো ফিরে যাব না। আর আমি ফ্যাশন ডিজাইনারও হতে চাই না। আমি শুধু এখন আমার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। তাই তোমরা দয়া করে আমাদেরকে শান্তিতে থাকতে দাও। এই শুনে অহনার বাবা মা সেখান থেকে চলে যায়।
অহনা, তুমি যে ফ্যাশন ডিজাইনার হতে চাও তুমি আগে আমাকে বলোনি কেন? তুমি কি মনে করেছো তোমার গ্রামের শ্বশুরবাড়ি থেকে তুমি ফ্যাশন ডিজাইনার হতে পারবে না? আমার বেশ কয়েকজন বন্ধু বান্ধব কিন্তু ফ্যাশন ডিজাইনার হয়ে গেছে। তুমি চাইলেই আমি ওদের সঙ্গে তোমার যোগাযোগ করিয়ে দেবো। তুমি ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে পড়াশোনা চালিয়ে যেতে পারো, আমার কোনো সমস্যা নেই।
বিজয়ের কথা শুনে অহনা আনন্দে লাফিয়ে ওঠে, কারণ বিজয় এবং তার পরিবারের কাছ থেকে সে এতটা সাপোর্ট পাবে ভাবতেও পারেনি। Thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমি ছোটবেলা থেকেই ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন দেখেছি, আর বিয়ের পর যে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো এটা সত্যি আমার সৌভাগ্য। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই বিজয় এবং তার বাবা নিজেদের কয়েক বিঘা জায়গা জমি বিক্রি করে দিয়ে অহনাকে শহরের অনেক বড় এক ফ্যাশন ডিজাইনিং কলেজে ভর্তি করে। তাই অহনা খুব মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে দেয়। আর এভাবেই দেখতে দেখতে প্রায় এক বছর কেটে যায়। আর একদিন অহনা বাড়িতে বসে বেশ কিছু ডিজাইনার ড্রেস তৈরি করার চিন্তা ভাবনা করে, কিন্তু হঠাৎ করে তখনই লোডশেডিং হয়ে যায়। আর তখনই অহনার শাশুড়ি মা তাড়াতাড়ি করে হাত পাখা নিয়ে বৌমার কাছে ছুটে আসে। বৌমা, কয়েকদিন পরেই তোমার পরীক্ষা। তোমাকে তো পরীক্ষার দিনে সুন্দর করে তোমাকে তো পরীক্ষার দিনে সুন্দর একটা জামা তৈরি করে নিয়ে যেতে হবে। তাই তোমাকে আমি হাত পাখা দিয়ে হাওয়া করছি। তুমি খুব সুন্দর করে জামা কাপড় ডিজাইন করো, কেমন? এমন সময় অহনার চোখ পড়ে তার শাশুড়ি মায়ের হাতে থাকা সুন্দর একটা কাপড়ের তৈরি হাত পাখার উপর। সেই কাপড়ের তৈরি হাত পাখা দেখে অহনার মাথায় খুব সুন্দর একটা আইডিয়া আসে। ওয়াও, এই হাত পাখাটা ভীষণ সুন্দর দেখতে। এটা আবার কাপড় দিয়ে ডিজাইন করে তৈরি করা হয়েছে। আমার মাথায় একটা ইউনিক ডিজাইন তৈরি করার দুর্দান্ত আইডিয়া চলে এলো। মা, আপনি কি আমাকে এরকম হাত পাখা তৈরি করা শেখাতে পারবেন? এই বলে অহনা তখনই তার শাশুড়ি মায়ের কাছ থেকে বিভিন্ন রকম ডিজাইনের হাত পাখা তৈরি করা শিখে নেয়। আর সেদিন থেকে অহনা খুব সুন্দর একটা ডিজাইনার পোশাক তৈরি করার পাশাপাশি সেই পোশাকের সঙ্গে কালার ম্যাচ করে বিভিন্ন রকম হাত পাখা তৈরি করতে শুরু করে। আর পরীক্ষার দিন অহনা সেই ড্রেস পরে কলেজে চলে যায়। আর সেই ড্রেসের সঙ্গে কালার ম্যাচ করে তৈরি করা হাত পাখা নিয়ে অহনা স্টেজে উঠে যায়। সে হাত পাখা নিয়ে নিজেকে হাওয়া করতে করতে নিজের তৈরি করা সুন্দর সেই ড্রেসের প্রদর্শন করে। আর এরকম ইউনিক ড্রেসের আইডিয়া দেখে সকলেই ভীষণ পছন্দ করে। তাই অহনা সেই পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করে। শুধু তাই নয়, কয়েকদিনের মধ্যেই অহনার তৈরি করা সেই হাত পাখাযুক্ত পোশাক ভীষণ পরিমাণে ভাইরাল হয়ে যায়। বিজয়, তোমার মনে আছে আমি একটা ড্রেস তৈরি করেছিলাম আর ওই ড্রেসের সঙ্গে কালার ম্যাচ করে হাত পাখা তৈরি করেছিলাম? শহরের লোকেরা ওরকম ড্রেস ভীষণ পছন্দ করেছে। আমার কাছে দুই হাজারটা ওরকম হাত পাখা ড্রেসের অর্ডার এসেছে। আমি যদি দুই হাজারটা ওরকম ড্রেস তৈরি করে বিক্রি করতে পারি তাহলে আমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো। কিন্তু তোমাদের সবাইকে হেল্প করতে হবে।
সেদিন থেকে অহনা তার পরিবারের সাহায্য নিয়ে বাড়িতেই বিভিন্ন রকমের ইউনিক ড্রেস তৈরি করতে শুরু করে। আর সেই ড্রেসের সঙ্গে কালার ম্যাচ করে তার পরিবার তাকে বিভিন্ন রকমের হাত পাখা তৈরি করে দেয়। এভাবে কয়েকদিনের মধ্যেই অহনা আরো হাজার খানেক ড্রেসের অর্ডার পেয়ে যায়। আর মাত্র পাঁচ ছয় মাসের মধ্যেই গোটা শহরে অহনার তৈরি করা সেই হাত পাখাযুক্ত পোশাক ভীষণ পরিমাণে খ্যাতি লাভ করে, যার ফলে অহনার শ্বশুরবাড়ির পরিবার খুবই বড়লোক হয়ে যায়। তাই অহনা তার পরিবারের জন্য শহরের বুকেই খুব সুন্দর রাজপ্রাসাদের মতো একটা বড় বাড়ি তৈরি করে। তবে সেই বাড়িতে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকলেও কোনো রকম এসির ব্যবস্থা করা হয় না, কারণ যেই হাত পাখার জন্য অহনা জীবনে সফল হয় সেই হাত পাখার ব্যবহার সে সারাটা জীবন ধরে করতে চায়। পারমিতা তার স্বামী সঞ্জয় এবং শাশুড়ি মা কুসুম দেবীর সঙ্গে একটি শহরে থাকে। একজন সদ্য বিবাহিত নারীর জীবন যেভাবে কাটে সেভাবেই হাসিতে খুশিতে আনন্দে পারমিতার জীবনও কাটতে থাকে। একদিন পারমিতার এক বান্ধবী মোনালিসা পারমিতার সঙ্গে দেখা করতে তার শ্বশুর বাড়িতে আসে। তুই এত রোগা হয়ে গেলি কিভাবে? আমি তো আগে শুনেছিলাম বিয়ের পর শ্বশুর বাড়িতে আসলে জল আবহাওয়া পাল্টে যায়, সেই জন্য মেয়েদের চেহারাও ভালো হয়। তোর তো চেহারা আরো খারাপ হয়ে গেছে। আর বলিস না, আমি তো সেরকম কোনো রান্না করতে পারি না, তুই জানিসই। এখানে যা রান্না হয় সব আমার শাশুড়ি মাই রান্না করে। ওনার রান্না আমি এক্কেবারে খেতে পারি না জানিস তো। তেল কম, নুন কম, ঝাল কম, এভাবে খেয়ে শান্তি হয় বল? আরে অন্তত নিজের পেটটা ভরে খাবার তো খাবি। এভাবে চলতে থাকলে তো তোর চেহারা আরো খারাপ হয়ে যাবে। আজ না হোক কয়েকদিন পরে তো তোর ঘরের হাল তোকেই ধরতে হবে। এরকম অসুস্থ শরীর নিয়ে তুই সংসার সামলাবি কিভাবে? আমি যদি একটু ভালো করে রান্না করতে পারতাম তাহলে প্রত্যেকদিন আমিই রান্না করতাম। দরকার হলে শাশুড়ি মায়ের জন্য আলাদা করে রান্না করে দিতাম, কিন্তু আমার আর সঞ্জয়ের রান্নাটা তো আমি ভালো করে করতাম, তেল ঝাল মশলা দিয়ে। আমি তোকে একটা আইডিয়া দিতে পারি। আমি যেভাবে তাড়াহুড়োতে থাকলেও নিজের জন্য চিকেন পোলাও বানাই, তুইও কিন্তু সেটা ট্রাই করতে পারিস। খেতেও ভালো লাগে আর খুব পুষ্টিকরও হয়। মোনালিসা তার বান্ধবীকে জানায় কিভাবে চিকেন ফ্রাইড রাইসের মতোই সে চিকেন পোলাও বানিয়ে মাঝে মধ্যেই খায়। পোলাওতে বেশি তেলও থাকে না আর প্রোটিন হিসেবে অনেকটা চিকেন পেটে যায়, আর এটা রান্না করা খুব সহজ। পারমিতা তার বান্ধবীর কাছ থেকে সমস্ত কিছু শিখে নিয়ে পরের দিন থেকে নিজের জন্য চিকেন পোলাও বানাতে শুরু করে। তুমি কি আর আমার হাতের কোনো রান্নাই খাবে না? না মানে এতটা পোলাও বানালে তো, তাই জিজ্ঞাসা করছি, তুমি কি এবার থেকে শুধু এটাই খাবে?
হ্যাঁ মা, আমি এবার থেকে শুধু এটাই খাবো। এটা খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। আমার চেহারা খারাপ হয়ে যাচ্ছে দেখে আমার বান্ধবী আমাকে এই খাবারটা খাওয়ার জন্য আইডিয়া দিয়েছে। আপনি একটু টেস্ট করে দেখবেন? না না, তুমি যখন আমার বানানো খাবার খাবে না তখন আমিও তোমার বানানো খাবার কেন খেতে যাব? সোজাসুজি আমার মুখের উপর বলতেই পারতে যে আমার বানানো খাবার তোমার ভালো লাগে না, তাহলে অন্তত আমি এতটা অপমানিত বোধ করতাম না। পারমিতা তার শাশুড়ি মাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কুসুম দেবী পারমিতার আলাদা করে নিজের জন্য রান্না করাটা এতটাই অপছন্দ হয় যে সে পারমিতার কোনো কথাই শুনতে চায় না। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। এখন পারমিতা চিকেন পোলাও খেতে এতই ভালো লাগে যে সে আর অন্য খাবার ছুঁয়েও দেখতে চায় না। সে নিজের জন্য নিজের ইচ্ছে মতো চিকেন পোলাও রান্না করেই খেতে থাকে। অন্যদিকে কুসুম দেবীর এটাই মনে হতে থাকে যে পারমিতা হয়তো আলাদা হয়ে যাওয়ার প্ল্যান করছে। একদিন কুসুম দেবী নিজের ঘরে মন খারাপ করে বসে আছে, এমন সময় সঞ্জয় সেখানে আসে।
কি গো মা, আমি অফিস থেকে এসেছি প্রায় এক ঘন্টা হতে চললো, তুমি এখনো রান্না বসালে না? আমার তো খিদে পেয়ে গেছে। এখন রান্না বসালেও তো সেই রান্না শেষ হতে হতে এগারোটা বেজে যাবে, আর এত দেরি করে তো আমি খাই না, তুমি তো জানোই।
তুই তোর বউকে গিয়ে বল তোর জন্য যেন ও চিকেন পোলাও বানিয়ে দেয়। ওর যা মতিগতি দেখছি তাতে কয়েকদিন পর তো ওর আমার সাথে থাকতেও আর ভালো লাগবে না।
এসব তুমি কি বলছো মা? পারমিতা মোটেই সেরকম মেয়ে নয়। আর ও এমন কি করেছে যার জন্য তোমার এমন মনে হলো?
তোর বউকে গিয়ে জিজ্ঞাসা কর ও প্রত্যেকদিন কেন নিজের জন্য আলাদা করে চিকেন পোলাও বানায়। আমাকেও তো বলতে পারে যে মা আমার চিকেন পোলাও খেতে ইচ্ছে করছে, আমি বানিয়ে দেব না? সেরকম তো কিছু বলে না।
যদি একদিন নিজের জন্য আলাদা করে বানিয়েও থাকে তাতে তোমার এত মন খারাপ করার কি দরকার আছে? বাকি দিন তো আমরা তোমার হাতেরই রান্না খাই।
রান্না করতে ইচ্ছা করতো তাহলে তো আমাকেও এসে সাহায্য করতে পারতো, কিন্তু তা তো করে না। শুধু তাড়াতাড়ি করে এসে নিজের জন্য চিকেন পোলাও বানিয়ে নিয়ে চলে যায়। এর থেকে তো বোঝাই যাচ্ছে ও আলাদাই থাকতে চায়।
ওর হয়তো একটু রান্না করতে ইচ্ছে করছিল তাই হয়তো বানিয়েছিল, এটাতে এত খারাপ ভাবার কি আছে?
একদিন তুই কখনো দেখিস তোর বউ রাতের বেলা আমার সাথে এসে ডিনার করে? করে না তো। তেমনি দুপুরেও আমার বানানো কিচ্ছু খায় না। তার কারণ ওর অনেক আগেই ওই চিকেন পোলাও খাওয়া হয়ে যায়। ও প্রত্যেক দিনই ওই একই খাবার খায়, কিন্তু আমার হাতের খাবার খায় না। সঞ্জয় কুসুম দেবীর কথা শুনে বুঝতে পারে যে পারমিতার আলাদা করে খাবার বানিয়ে নেওয়াটা কুসুম দেবীর খারাপ লেগেছে। সে আর দেরি না করেই পারমিতার সঙ্গে কথা বলতে তাদের ঘরে যায়।
তুমি মায়ের হাতে রান্না খাও না? প্রত্যেকদিন নিজের জন্য চিকেন পোলাও বানিয়ে খাও? আমাকে তো কখনোই এসব কিছু বলোনি। আমি তো আজকে মায়ের থেকে জানতে পারলাম যে তুমি মায়ের হাতের বানানো খাবার খাও না।
এটাও তোমার মা তোমাকে বলে দিয়েছে? এটার মধ্যে বলে দেওয়ার মতো কি ছিল বলো তো? আমি কি নিজের ইচ্ছা মতো একটু খাবারও খেতে পারবো না? আমি প্রথম দিন রান্না করে তো মাকেও বলেছিলাম আমার বানানো চিকেন পোলাও খেতে, মা তো না করে দিয়েছিল। কই আমি তো রাগ করিনি তাতে।
এদের মাঝখানে ফেসে আমার জীবনটা তো দেখছি শাকের করাত হয়ে গেছে, যেদিকে যাচ্ছে সেদিকেই কাটছে। এবার আমি কাকে বোঝাই?
নিজের মায়ের দোষটা ধরিয়ে দিলাম বলে আর কোনো উত্তর বেরোচ্ছে না, তাই তো?
আরে সেটা নয়, আমি চাই না তুমি মাকে কোনো রকম ভাবে কষ্ট দাও। তার জন্য যদি তোমার চিকেন পোলাও খাওয়া বন্ধ করতে হয় তাই করবে, মা যেটা বানাচ্ছে সেটাই খাবে।
পারমিতা অনেক বোঝানোর চেষ্টা করলেও সঞ্জয় তার কোনো কথাই শোনে না। একদিকে কুসুম দেবী এই ভেবে রাগ করে থাকে যে পারমিতার হয়তো তার হাতের রান্না ভালো লাগে না, আর অন্যদিকে পারমিতা এটাই ভেবে রাগ করে যে হয়তো তার শাশুড়ি মা চায় না পারমিতা নিজের পছন্দ মতো খাবার খেয়ে সুখে শান্তিতে থাকুক। সামান্য চিকেন পোলাওয়ের জন্য হঠাৎই শাশুড়ি বৌমার মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে যায়। পারমিতা তার শাশুড়ি মায়ের বানানো খাবার অপছন্দ করে না এটা বোঝানোর জন্য সে তার শাশুড়ি মায়ের বানানো খাবার অল্প অল্প করে খেতে থাকে। কিন্তু সকলে ঘুমিয়ে পড়ার পর পারমিতা আবার নিজের জন্য চিকেন পোলাও বানিয়ে পেট ভরে খায়। এভাবেই কয়েকদিন চলে। একদিন পারমিতা তার বান্ধবী মোনালিসাকে ফোন করে। এখন প্রত্যেকদিন আমি দুবার করে লাঞ্চ করি আর দুবার ডিনার করি জানিস। সবার মন খারাপের খেয়াল রাখতে রাখতে আমি খুব ক্লান্ত হয়ে গেছি আর মোটাও হয়ে গেছি। আমি যদি জানতাম তুই একাই খাবার বানিয়ে প্রত্যেকদিন খেতে থাকবি, তাহলে আমি তোকে এভাবে কখনোই আইডিয়া দিতাম না। আমি কি জানতাম যে আমার এই চিকেন পোলাও খেতে খেতে এতই ভালো লেগে যাবে? আমার চিকেন পোলাও ছাড়া যে আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না, আর এদিকে সবার সামনে ওটা রান্না করলেও সমস্যা। তাহলে যখন তোর ইচ্ছা করবে তখন তুই বাইরে থেকে খেয়ে নিবি, মাঝে মাঝে তো ঘুরতে বেরোতেই পারিস। সারাদিন ঘর আর রান্নাঘর করে তোর মাথা এমনিতেই কাজ করা বন্ধ করে দিয়েছে। কোন রেস্টুরেন্টে এভাবে চিকেন পোলাও বানায় তুই কি জানিস? সবাই তো চিকেন আর পোলাও আলাদা আলাদা বানায়। চিকেন পোলাও তো আমি আর কোথাও খেতে যেতে পারবো না। তুই শহরের মেয়ে হয়ে যে কেন এরকম বোকা বোকা কথা বলিস? তুই যে কোনো রেস্টুরেন্টে গিয়ে তোর পছন্দ মতো খাবার অর্ডার করতেই পারিস। তুই যেভাবে বানাতে বলবি ওরা সেভাবেই বানিয়ে দেবে। মোনালিসার কথা শুনে পারমিতা খুবই আনন্দ পায়। তারপর থেকে সে প্রত্যেকদিন কোনো না কোনো অজুহাতে বাড়ির বাইরে বেরিয়ে যায়। বিভিন্ন রকমের রেস্টুরেন্ট থেকে নিজের ইচ্ছা মতো খাবার খেয়ে সে বাড়ি ফিরে আসে। এই ঘটনা বেশ কয়েকদিন ধরেই চলে। পারমিতা প্রত্যেক দিনই বাইরে থেকে খাবার খেয়ে আসে আর বাড়িতে এসে কিছু খেতে চায় না। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। একদিন কুসুম দেবী রান্নাঘরে এসে পারমিতাকে রান্না করতে দেখে অবাক হয়। এ কি বোমা, তুমি এক হাঁড়ি পোলাও কেন বসিয়েছো? এত রান্না কেন করছো তুমি? তুমি তো দেখলে একটু আগে আমি সবার জন্য রান্না করলাম। তোমার এই চিকেন পোলাও তো আমরা কেউ খাবো না, তাহলে এত চিকেন পোলাও কেন রান্না করছো? আমার প্রচন্ড খিদে পেয়েছে, প্রত্যেকদিন একই খাবার খেয়ে খেয়ে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই আজকে আমি নিজের জন্য বেশি করে চিকেন পোলাও বানাচ্ছি। তাই বলে এত এক হাঁড়ি চিকেন পোলাও তুমি একা খাবে? হ্যাঁ খাবো, অনেকদিন খাইনি তো, তাই এতদিনেরটা একেবারে খাবো। আপনার কি এখন এটাতেও সমস্যা? এই কথাটাও নিশ্চয়ই সঞ্জয় আসলে ওকে জানিয়ে দেবেন। কুসুম দেবী আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। পারমিতা এক হাঁড়ি চিকেন পোলাও বানিয়ে নিজের ঘরে নিয়ে চলে যায়।
এভাবে প্রত্যেক সপ্তাহে দু তিন দিন পরপরই পারমিতা এক হাঁড়ি করে চিকেন পোলাও বানাতে থাকে। এই ঘটনা কুসুম দেবীর মোটেই ঠিক লাগে না। একটা মানুষ একটা খাবার ভালোবাসতে পারে, সেটাতে অদ্ভুত কিছু নেই, কিন্তু তাই বলে এক হাঁড়ি খাবার সে একাই কিভাবে খেতে পারে, এটা কিছুতেই কুসুম দেবী বিশ্বাস করতে চায় না। কুসুম দেবী এই কথা সঞ্জয়কে জানাবে না বলে ভাবে, কিন্তু পারমিতার বাড়াবাড়ি দেখে সে না বলেও থাকতে পারে না।
তোর বউ এত চিকেন পোলাও খেতে ভালোবাসে, এত সপ্তাহে দু তিন দিন পর পর এই এক গাদা করে এক হাঁড়ি করে চিকেন পোলাও বানাচ্ছে। ওই বিরিয়ানির দোকানে যে বড় বড় বিরিয়ানির হাঁড়িগুলো পাওয়া যায়, ওরকম বড় হাঁড়িতে দুপুরে ওই হাঁড়ি ভর্তি চিকেন পোলাও বানাচ্ছে আর বিকেলের মধ্যে সেই খাবার হাঁড়ি ধুয়ে রেখে দিচ্ছে।
অত চিকেন পোলাও ও একবারে খেয়ে নিতে পারবে বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, ওই খাবারটা ওর পছন্দের খাবার হতে পারে, কিন্তু এতটাও কখনোই খেতে পারবে না।
তোর বউ পাগল হয়ে গেছে, যে সে পাগল নয়, একেবারে চিকেন পোলাও পাগল। আমার কথা বিশ্বাস না হলে নিজেই ওর উপর নজর রাখিস, তারপরেই জানতে পারবি।
মায়ের মুখে এমন কথা শুনে সঞ্জয়ের মনে একটু হলেও খটকা লাগে। তারপর থেকে সঞ্জয় পারমিতার উপর ভালোভাবে নজর রাখতে থাকে। দু একদিন পরেই সঞ্জয় লক্ষ্য করে পারমিতা আবার এক হাঁড়ি চিকেন পোলাও বানিয়েছে।
আমি আজ দেখবো ও এতগুলো পোলাও নিয়ে কি করে। ও আসলে ওই খাবারগুলো খায় নাকি অন্য কিছু করে সেটা আমাকে জানতেই হবে।
সঞ্জয় সেদিন অফিসে যাওয়ার নাম করে বাইরে বেরোলেও তাদের বাড়ির পেছনে লুকিয়ে থাকে। এমন জায়গায় লুকিয়ে থাকে যেখান থেকে তাদের ঘরের জানালা এবং তাদের বাড়ি স্পষ্টভাবে দেখা যায়। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সঞ্জয় অপেক্ষা করতে থাকে কখন পারমিতা ওই এক হাঁড়ি চিকেন পোলাও নিয়ে তার ঘরে গিয়ে খেতে বসবে। কিন্তু কিছুক্ষণ পরেই সঞ্জয় দেখতে পায় একটা বড় ব্যাগ নিয়ে পারমিতা বাইরের দিকে বেরিয়ে গেছে। পারমিতা বাড়ি থেকে বের হতেই সঞ্জয় তার পেছন পেছন যেতে থাকে। কিছুক্ষণ পরেই সঞ্জয় যা দেখতে পায় তা দেখে সে নিজের ভাষা হারিয়ে ফেলে। সে দেখে পারমিতা একটি বস্তির সামনে ছোট ছোট গরিব বাচ্চাদের সেই চিকেন পোলাও খেতে দিচ্ছে। এ কি সঞ্জয়, তুমি এখানে? তুমি অফিসে যাওনি? তুমি আমাকে ফলো করছিলে?
ভাগ্যিস ফলো করছিলাম, তাই তো এটা দেখতে পেলাম। তাই তো ভাবি প্রত্যেক সপ্তাহে এতবার করে তুমি হাঁড়ি হাঁড়ি চিকেন পোলাও বানাও কেন? এদের খাওয়ানোর জন্য নিশ্চয়ই।
হ্যাঁ, এদের খাওয়ানোর জন্যই। আমি একদিন পার্কে বসে নিজে চিকেন পোলাও খাচ্ছিলাম। হঠাৎ দুটো বাচ্চা এসে এমন করুণ মুখ করে খাবার চাইলো যে ওদেরকে না দিয়ে আমি আর থাকতে পারলাম না। পরে ওই বাচ্চাগুলোর থেকে জানতে পারলাম ওদের মতো এরকম আরো অনেক বাচ্চা আছে যারা তিন চার দিন পর পর হয়তো পেট ভরে খেতে পায়। এই কথা শুনে আমার নিজের উপরেই রাগ হলো। একদিকে আমি নিজের পছন্দের খাবার খাবো বলে দুবার ডিনার দুবার লাঞ্চ করছি, আর অন্যদিকে এরা দিনের পর দিন না খেয়ে থাকছে। সেই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সপ্তাহে দু তিনবার অন্তত এদেরকে পেট ভরে খাওয়ানোর ব্যবস্থা করব।
তাহলে তুমি এই কথা আমাদেরকে বলোনি কেন? আমাদের বললে কি আমরা না করতাম?
যদি না করতে, বেশি খরচা হয়ে যাচ্ছে বলে যদি ওদের জন্য খাবার আনতে বারণ করে দিতে, এই ভয়ে তো বলতে পারিনি। তোমরা এমনিতেই আমাকে চিকেন পোলাও পাগল বউ ভাবো, তাই ভাবলাম এক কড়াইয়ের জায়গায় যদি এক হাঁড়ি রান্না করি তোমাদের তো কিছু অদ্ভুত বলে মনে হবে না। পারমিতার মুখে এই কথা শুনে সঞ্জয়ের গর্বে বুক ফুলে ওঠে। তারপর থেকে সঞ্জয়, পারমিতা এবং কুসুম দেবী তিনজনে মিলেই বস্তির গরিব বাচ্চাদের জন্য খাবার বানিয়ে দিতে থাকে। এইভাবেই সঞ্জয়ের চিকেন পোলাও পাগল বউ দেখতে দেখতে শহরের একজন অত্যন্ত বিখ্যাত সমাজসেবী হিসেবে পরিচিতি পায়।